গোটা গোটা লোটে মাছের ঝাল রেসিপিটা। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার যে লোটে মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, লোটে মাছটাকে ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি, আর লোটে মাছটা হচ্ছে গোটা গোটা রেখেছি, শুধু মুখগুলোকে কেটে নিয়েছি। নিয়ে একটুখানি বেসন দিয়ে ওটাকে ফ্রাই করে নিয়েছি, নেওয়ার পরে তুলে নিয়েছি, একটু ডুবো তেলেই করেছি। আর তারপরে আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়ে আলুগুলোকেও ফ্রাই করে নিয়েছি। যেরকম মাছ মুচমুচে করে ফ্রাই করা হয়েছে, আলুটা মুচমুচে না হলেও একটু বেশি করে ফ্রাই করা হয়েছে, যতক্ষণ একটু লাল হয়ে গেছে। এবার এখানে সাইডে সাইড করে আলুগুলোকে একটুখানি তেল, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি বাটা পেঁয়াজ ব্যবহার করেছি, কেউ চাইলে এখানে কুচনো পেঁয়াজ ব্যবহার করতেই পারো। তারপরে এখানে ভালো করে যখন আদা রসুনটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, তার গন্ধটা হচ্ছে স্মেলটা চলে গেছে, তখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মির্চ মশলা দিয়েছি, মানে লাল মির্চ যেটা, এটা কাশ্মীরি লঙ্কা আমি এখানে ব্যবহারও করেছি, কিন্তু বেশিরভাগই আমি লাল লঙ্কা করেছি। সমুদ্রের মাছ একটু ঝাল ঝাল না হলে বেশ মন্দ লাগে না, তো তার জন্য এখানে এবারে মশলাটাকে একটু কষাবো। এখানে আমি মশলাতে জল দিই ব্যবহার করিনি, আলুর একটুখানি যে তেলটা বেরিয়েছিল সেই তেলের মধ্যে মশলাটাকে আমি ভালো করে মিক্স করে দিয়েছি। আর এটা খুব ধিমি আঁচে করতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি কিন্তু গরম মশলাও ব্যবহার করেছি, একটু ফিশ কারি মশলা ব্যবহার করেছি। যখন আমি দেখলাম আমার আলু আর মশলাগুলো কষানো হয়ে গেছে, তখন আমি বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। সেই গরম জল দিয়ে আমি মাছটা এখানে দেব। সবাইকে বলে রাখি, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন, অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। এবার যখন আমার কষানো হয়ে গেছে, আমি গরম জলটা দিয়ে দিয়েছি। যদি কেউ এখানে গ্রেভি রাখতে চাও তাহলে একটু বেশি করে রাখতে পারো। আমি এখানে গ্রেভি রেখেছি বলতে ভাতের সঙ্গে মিশিয়ে খাওয়ার জন্য একটু গ্রেভি দরকার আছে, তবে অনেকে শুকনো শুকনো করতে পারো। যদি ডাল বানাতে চাও তাহলে শুকনো দিয়ে খেতে পারো, আবার অনেকেও শুকনো এমনিতেও খেতে পারে। এটা দু রকম পদ্ধতিতে ভালো লাগবে। আর এটা একটা নতুন স্টাইলে বানানো, এমনি তো আমরা সবাই অন্যরকমভাবে বানাই, এটা একটি অন্য পদ্ধতি আমি ট্রাই করলাম। জানি না তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে আগেই বলেছি অবশ্যই আমাকে বলবে কমেন্ট সেকশানে। আর দেখো এখানে গ্রেভিটা ফুটে গেছে, গ্রেভিটা যেমনি ফুটে গেছে টকবক টকবক করে, এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পরেই আমি হচ্ছে এবার মাছগুলোকে তুলে দেব। মাছগুলোকে দিয়ে বেশিক্ষণ আমি নাড়াবো না, আর বেশিক্ষণ আমি এ করবো না। উপর থেকে অল্প একটু ধনেপাতা দিয়ে দেব। এখানে আমি বাটা ধনেপাতা ব্যবহার করেছি, এখানে আমি কুচনো ধনেপাতা ব্যবহার করিনি। সেই ধনেপাতা অল্প দিয়ে দিয়েছি মাছগুলোর সঙ্গে, দিয়ে তার উপরে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে হালকা আমি একটু নাড়িয়ে দেবো কড়াইটাকে, যেহেতু মাছগুলো ভেঙে যেতে পারে, যদিও মুচমুচে করে ভাজা হয়েছে তবুও আমি খুব সাবধানে কিন্তু তরকারিটা করতে হবে। যদি চাও গোটা গোটা মাছ সবার পাতে পড়ে, তাহলে খুব সাবধানে করতে হবে, খুব আস্তে আস্তে করতে হবে এবং মনোযোগ সহকারে করতে হবে, বেশি নাড়ানাড়ি করা চলবে না। তারপর দেখো এরকমভাবে আমি কিছুক্ষণ গ্রেভিটাকে রাখবো, যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ওই গ্রেভির সাথে মাছগুলো মিশে যাচ্ছে ধীরে ধীরে। কারণ আগেই বলেছি এটা বেশিক্ষণ ধরে এ করা যাবে না বা খুব তাড়াতাড়ি করে নাড়ানাড়ি করা যাবে না। এবার দেখো আমার গ্রেভিটা কিছুটা হলেও কমে গেছে, কিন্তু অল্প অল্প হলেও গ্রেভিটা আছে। এবার আমি উপর থেকে একটুখানি ক্রাব লঙ্কা দেব। এটাই বলেছি, আগেই বলেছি সবাইকে যে খুব ঝাল ঝাল হবে। উপর থেকে আমি ক্রাব লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আমার এখানে রেডি টু সার্ভ হয়ে গেছে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবারও অনেক ভালোবাসা।